আসসালামু আলাইকুম। তো সুপ্রিয় দর্শক, দূরের কাছে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আমার বাড়ির সামনেই আছি। আমরা যাচ্ছি এখন লতা পারভিনের বাড়িতে। অনেক দিন হয় লতার কাছে যাই না। আলিফ অসুস্থ, আপনারা অনেকেই জানেন। আলিফ অ্যাক্সিডেন্ট করার পর হাত ভাঙে, হাত ভেঙে এখনো অসুস্থ অবস্থায় আছে। তো আমরা আমি ইতিপূর্বে একবারও যাইতে পারিনি সময় স্বল্পতার কারণে। আজকে একটু ছুটি পেয়েছি ছুটি পেয়েছি এবং যেহেতু একটু ছুটি পাইলাম সেহেতু ভাবলাম যে লতা এবং আলিফের সাথে একটু দেখা করে আসি। আসলে লতা আমাকে ফোন দিছিল দুইবার, যে আসলে আমি নিজে থেকে অনেকটা লজ্জিত, কারণ যাইতে পারি নাই। আমার আরো আগে যাওয়া উচিত ছিল, কিন্তু এমন একটা পরিস্থিতিতে আমি ছিলাম যে আসলে কোনো দিক থেকে কোলে উঠতে পারতেছিলাম না, কোনো দিক থেকে কোনোভাবেই পারতেছিলাম না যে আসলে আমি একটু যাই। তো এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। তো আল্লাহর রহমতে আল্লাহ পাক যদি সুস্থ রাখে আমরা এখন যাব। যে আসলে জানি না এখন গেলে লতা কি মনে করবে যে আমার বিপদ গেল, এত দিন হয়ে গেল, এত দিন যাবত আলিফ অসুস্থ, একদিন আসলো না, আজকে আসছে দেখা করতে। কিন্তু কিছু করার নাই, আমি আসলে অপারগ ছিলাম, কোনো কাজই আসলে ওইভাবে মানে মিডিয়া জগতের কোনো কাজই করতে পারি নাই। অফিস এবং পারিবারিক সমস্যা দুইটা নিয়ে অনেকটাই ব্যস্ততা ছিল। কিছু কিছু সমস্যা দূর হয়েছে এবং কিছু কিছু সমস্যা এখনো দূর হয় নাই, যে কারণে বিভিন্ন কারণে টেনশনে আছি। তো প্রিয় দর্শক, বাকি কথা হবে হয়তো যাওয়ার পথে অথবা লতার বাড়িতে গিয়ে শুনবো আমরা লতার কথা, শুনবো আলিফের কথা। এখন অনেকদিন পরে যাচ্ছি, সবাই ততক্ষণ আমাদের সাথে থাকুন, দেখি আমরা রওনা দেব। প্রিয় দর্শক, আমরা লতা পারভিনের বাড়ির কাছাকাছি আছি, ওর বাড়ির কাছেই। তো এই রাস্তা থেকে নেমে আসলাম। হ্যাঁ, তো রাস্তা থেকে নেমে আসলাম। আসার পরে দেখেন এইদিকে দেখছেন, ওই দেখেন একেবারে পানিতে টইটম্বুর, ঠিক আছে। তো পানি, এত পানি যে মানুষ চলাচল করার কোনো উপযোগিতা নাই। আমরা এখন যাব পানির মধ্যে হাঁটতে হাঁটতে, তো দেখি কতটুকু পানি, কি সমস্যা। আসলে ওর চলাফেরার রাস্তাই নাই, ওর রাস্তাই বন্ধ, পানি দিয়ে এভাবে কিভাবে পার হয় আল্লাহ পাক জানে। তো চলুন দর্শক আমরা যাই।
জুতা নিছি হাতে, নদীর মধ্যে সাঁতরে সাঁতরে যাচ্ছি। এই হলো রাস্তার অবস্থা, এই হলো লতার বাড়ির রাস্তা। অনেকে জানেন আসলে ও চলাফেরার রাস্তা খুব খারাপ। তো আমরা দেখি লতা কি বাড়িতে আছে কি নাই। আসলে একটা বাড়ির চলার রাস্তা যদি এরকম হয়, মানুষ চলাফেরা কিভাবে করে প্রতিনিয়ত। এই হলো লতার বাড়ির গেট, দেখি আছে কিনা। লতা,
হ্যাঁ ভাইয়া, এক মিনিট ভাইয়া।
আচ্ছা আচ্ছা। তো আসলে প্রিয় দর্শক, ওর বাড়িতে আসার পথে এতটা রাস্তা খারাপ আমরা আসলে ভাবতে পারি নাই যে সবসময় এই রাস্তাতে চলাফেরা করে। একটু বৃষ্টি হলে, বৃষ্টি ছাড়া তো পানি বাইতে আছে, এখন কতদিন এইভাবে পানি বাইতে থাকবে আমি আসলে জানি না। তো মানুষের আসলে একটা চলার জন্য ভালো একটা রাস্তা ছিল এদিক দিয়ে, তো রাস্তাটা এখন আর নাই। মানুষের চলার পথ মানুষ কি জন্য যে বন্ধ করে জানি না, কোন হিংসা কোন বিদ্বেষে নিজের আপন মানুষগুলা লতার বাড়ির আসলে চলার পথটা বন্ধ করে দিছে। তো এভাবে চলাফেরা আসলে করা যায় না। আসলে কষ্টের মধ্যে আল্লাহ পাক কি জন্য যে কষ্ট দেয় জানি না। লতা আসতেছে মনে হয়। এ লতা, কেমন আছো?
হ্যাঁ ভাই, এই তো আসেন, ভালো আছি।
তোমার বাড়ি আসতে তো আমার মাজা সমান কাপড় তোলা লাগছে।
স্যান্ডেল পরা লাগে না আবার আসলে, স্যান্ডেল পরা লাগে না।
হ্যাঁ, তোমার ছেলে কই?
ছেলে আছে, আসেন
কেমন তাহলে সবাই মিলে কেমন আছো?
আসেন। এই তো সবাই ভালো আছে।
মামা, এ মামা, মামার অনেকদিন পর পর। কে রে মামা, কেমন আছো তুমি?
মামা মামা করছে মামা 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 কও ভালো, সালাম দাও, সালাম দাও, সালাম
এ
তো ভালো আছো?
দাও।
পা ধুয়ে আসেন ভাই।
ধুচ্ছি, এই নাও,
ওই যে
পাটাকে ধুয়ে আসি। আলিফ, কি অবস্থা তোমার? জুতা নিয়ে যাবো না?
হ্যাঁ দাঁড়ান
এ রে আল্লাহ, লাইটটা দাও স্যার।
দাঁড়ান,
আল্লাহ, কি অবস্থা রে, এ তো বেকায়দা অবস্থা রে ভাই।
ওঠেন, উঠে বসেন,
উঠতে পারবা? উঠছো দি।
ওঠেন,
এখন উঠে পাচ্ছি, কিন্তু যখন এই সমস্যা আছে তখন উঠে
আচ্ছা, সমস্যা কোন জায়গায়?
গায়ে ধরা
এটা কি জয়েন্টের মধ্যে নাকি?
রিপোর্টটা বাই করে দেখা তাহলে বুঝবে।
দেখতেছি, মানে এমনি কি এই জয়েন্টের মধ্যে?
বসেন ভাইয়া,
ফোনের এই জয়েন্ট ময়েন্ট একবার খুলে গেছে।
ভাইয়া বসেন।
আমারও যে জয়েন্ট ভাঙা, তুমি জানো, এই যে এই জায়গায় ভাঙা, ওই জায়গায় ভাঙা, আমি দেখাচ্ছি তোমারে। আমার নিজের দুই জায়গায় ভাঙা। চিন্তা করো, আসলে আমার আরো আগে আসা উচিত ছিল রে ভাই। আমি যে কি বিপদের মধ্যে আছি, আমি আসলে তোমরা হয়তো ভাবতেছ, লতা মনে মনে ভাবতেছে ভাইয়া আসলো না।
না ভাইয়া, না না,
আমি যে আমি যে কি কষ্টের মধ্যে আছি রে ভাই, আমি আমার কষ্টটা আমি ছাড়া আর কেউ জানে না। মামা তুমি কেমন আছো? তুমি তো কথা বলতেছো না। এ আচ্ছা, আসলে দর্শক, দীর্ঘদিন পর, অনেক দিন পর লতার বাড়িতে আজকে আসলাম। তো যে একটা ভালো খবর নিয়ে আসবো তাও তো না, আসলে আলিফের এই অবস্থা একটু দেখ দেখার জন্য জাস্ট আসা। তো আলিফের যে অবস্থা, তাতে করে এ কয়দিন হইলো আজকে?
দশ দিন
দশ দিন।
কয় তারিখের ঘটনা? গত বুধবার না বৃহস্পতিবার?
বুধবার।
আচ্ছা বুধবার। গত শুক্রবার থেকে খালি সুযোগ খুঁজতেছি যে আমি কখন যাব কখন যাব, বুঝছো? একটু সুযোগ, এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাইতেছি, আমার একটু সুযোগ যে পাবো তাও নাই। এখন কি অবস্থা আলিফের, এখন কি অবস্থা কসদি?
এখন কি অবস্থা মানুষ
না, এই যে হাতের এখন কি অবস্থা, মানে আগের চেয়ে কি এখন ভালো নাকি?
এখন থাকে ব্যথা বেশি হয়, থাকে ব্যথা হয়,
জয়েন্টের মধ্যে তো হাড় তো ভাঙে নাই, মানে জয়েন্ট ছুটে গেছে এরকম কিছু না, ওই তো ভাঙে নাই, কিন্তু এটা কিন্তু সহজেই ভালো হয়।
জয়েন্ট খুলে গেছে একবার।
এটা কি জানো তুমি? মানে ভাঙে গেলে যে পরিমাণ তোমার ভোগা লাগবে জয়েন্ট না। আবার আরেকটা দিকে আছে, আমার কিন্তু আমার আমার হাতে কিন্তু জয়েন্ট ভাঙছিল না, ছুটছিল না, খালি একটু ই লাগছিল, ছয় মাস উঠছি আমি ওই বাম হাতেই।
তাহলে
হ্যাঁ, বাম হাতে ছয় মাস আমি ভুগেছি, মানে ডাক্তারের কাছে গেলে ভাঙে নাই, এখন হাত সোজাও করতে পারি না, বাঁকাও করতে পারি না।
ডাক্তাররা তো বলবি এ কয়দিন ভালো হবে, এ কয়দিন ভালো, কিন্তু তা কিন্তু হয় না। আমার আমার কিন্তু ডান হাতে কিন্তু ভাঙ্গা, এই যে দেখেন এই ডান হাত কিন্তু ভাঙ্গা আমার।
এর আগেও আমারও তো এই হাত বেঁকাই দেওয়া হয়েছে
না, আমার একবার হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, হয়ে গেছে তো ডাক্তার কয় ইনশাল্লাহ দুই মাসের মধ্যে ভালো হবে।
পরে।
কিসের দুই মাস, চার বছর পর আমি হাত সোজা করছি, চার বছর পর।
হ্যাঁ, চার বছর।
হ্যাঁ, তাও হাত কিন্তু এখনো সোজা হয়নি, অপারেশন করে গেছে।
না না না, আপনার
হাড্ডিগুলো হাড্ডি জোড়া বসেনি, অপারেশন করে তারপরে হাড্ডি বসাবো।
মানে এটা কি অপারেশন করা?
ডাক্তাররা তো বলবি
অপারেশন করা?
একবার অপারেশন করছে, আবার অপারেশন করবি, করে হাত সোজা করবে। হাত যদি একা হবে হাড্ডি এখানে বসছে, এখানকার হাড্ডি এখানে বসছে, তাকে অপারেশন করে আবার ঠিক করবি।
ও
তার আগেই মনে করেন যাবে আল্লাহ রহমত আর একটা গেল।
আচ্ছা, এই ঘটনাটা ঘটলো কিভাবে?
আমি তো বাড়ির থেকে আসছি, আমার বড় ভাইয়ের অসুখ।
বাড়িতে গেছিলাম শুনছিলাম বাড়ি।
হ্যাঁ, আসার তোমাদের সিংড়া বাজার পার হয় হাড়ি বাড়ি ফিটমেন্ট নেয়, ওই যে আমার শালা মিজান কাজ করে।
হ্যাঁ, ওই যে ইয়া মানে পাবনা, পাবনা এসে নামছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হাড়ি বাড়ি ফিটমেলের সামনে, মানে অটোর ভিতর তো দুই সিট, পিছনে এক সিট, তার সামনে এক সিট, তার সামনে সিট।
হ্যাঁ। হুম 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 হুম
তার পিছনে সেটা লোক লোক ফুল, তাই আমি অটোর সে পিছনের সামনের সিটটা বসছি, হ্যাঁ মাঝখানে যেটা ওটা মনে করেন ধারে বসছি, হ্যাঁ উল্টা দিক করে বলছি, আমি তার পিছনে সাইড থেকে দেখেছি না যে গাড়ি আসছে, তাহলে সে সে দেখার দায়িত্ব তাহলে গাড়ি আলার লয়।
হুম মানে মাঝখানে যেটা উল্টা দিক ঘুরে। না না না, হুম, অবশ্যই, মানে বাম পাশে পড়ছিলা।
হ্যাঁ, ওই পিস থেকে আমাকে না হাতে এরকম ভাবে আছে, পরে পিস থেকে আমাকে মারা দিয়ে গেছে।
এবং তোমার হাত কি বাইরে ছিল? হ্যাঁ, পরে?
মানে মানে দুই গাড়ি আলারই ভুল আছে, মানে যে গাড়ি আমাকে মারা দিছে সে গাড়ি কিন্তু একটা কথা ভাবা উচিত যে প্যাসেঞ্জার বসে আছে, ইয়ে ধরে আছে, আমি গাড়ি সাইড সাইড দিলে যাই, ওই তা না করে গাড়ি একবার গাড়ির সাথে বাঁচে দিছে।
হুম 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 হুম
আর যে গাড়িতে আমার হাত ভেঙে গেছে সেই গাড়ির একটা ভুল, যে তুই দেখতেছিস গাড়ি আমার সাথে একবারে বাঁচে দিছে, আমি গাড়ি সাইড করি, উহে সাইড করেনি, উহে সাইড করেনি, দুটোই একবারে ঘেসে দিছে।
হুম হুম হুম। মানে গাড়ির সাথে গাড়ি ঘেঁষা গেছে, কিন্তু কেউ রাস্তার নিচে যায় নাই।
না খেলে আমারই আছে এই হাত, হাতটা মনে করে জোড়া খুলছে, আর এই পায়ে তো মনে করেন যে মানে এমন জোরে বাড়ি খাসি ভাই, মানে হাত দিয়ে ফাটেওনি কিছু নেই, কিন্তু এ পায়ে, হ্যাঁ পায়ের বেদনায় মনে করেন যে আমি ঠিক থেকে পাই না একবারে।
আরে পায়ে আবার কি হয়েছে? ইস, রক্ত জমে গেছে।
যখন এই পায়ের বেদনা মানে ঠ্যাঙ্গের অপারেশন আর ঠিক থেকে পাই না, এই হলো ঘটনা।
উম, এমনি কি হাত এরকম আঙ্গুল তার মানে
হ্যাঁ এরকম আস্তে আস্তে স্বাভাবিকভাবে করা যায়।
মুড় দিতে পারো?
হ্যাঁ এই যে কিন্তু শক্তি যে তোমার সেই শক্তি আর দেওয়া পাই না,
আরে দাঁড়া, যাইতে দাও।
ওই শক্তিটা যে শক্তি তার দেওয়া পাই না, কিন্তু এমনিতে হাতে তো এরকম করে পাই, কিন্তু শক্তি দেবো তার দিয়ে পাই না আমি।
ইস রে,
এই হলো ঘটনা। মেলাখানি জোড়া খুলছে, অল্প একটু যদি হা হলো না তা হলো না, কিন্তু একবারে হা হয়ে গেছে, মেলাখানি হয়ে গেছে।
তাই
হ্যাঁ
আহ, লতার তো আসলে কষ্টের মধ্যে,
কিসের কষ্ট ভাই, আমার মতন সুখী কেউ নেই।
কষ্টের মধ্যে আসলে সেটাই,
আল্লাহ
এখন আমরা শিখে গেছি, হাজার কষ্টের ভিতর থাকলেও হাসা লাগবে, বুঝছেন?
কষ্টের মধ্যে হাসা লাগবে, কারণ ভাই একটা কথা কি, এই কষ্টের সময় সবাই মজা নেয়, কেউ সাপোর্ট দেওয়া তো দূরের কথা, ওই মজাটাই বেশি।
অবশ্যই।